হিসাব বিজ্ঞান বিষয়ে একটি প্রশ্ন, সেটি হচ্ছে হিসাবের জালিয়াতি এবং তহবিলের তছরূপের প্রবণতা হ্রাস করা যায় কিভাবে? হিসাবের যে জালিয়াতি এবং তহবিল তছরূপ, এটা হ্রাস করতে পারি কিভাবে, তাই না? তো আমরা এইভাবে লিখতে পারি, উত্তরটা লক্ষ্য করি, সঠিকভাবে হিসাব রাখার মাধ্যমে এবং সঠিকভাবে হিসাব সংরক্ষণ করার কারণে হিসাবের জালিয়াতি এবং তহবিল তছরূপের প্রবণতা হ্রাস পায়। হিসাব যদি ঠিকমতো রাখা যায় তাই ভুল জালিয়াতি এগুলো হবে না। এছাড়া আরও লিখতে পারি, হিসাব বিজ্ঞান প্রতিটি লেনদেন সঠিকভাবে লিপিবদ্ধকরণ নিশ্চিত করার ফলে জালিয়াতি প্রবণতা হ্রাস পায়। আরও লিখতে পারি, বিভিন্ন হিসাব সংক্রান্ত তথ্য প্রমাণ জালিয়াতি এবং তহবিলের অপব্যবহার রোধে ব্যবহার হয়। অর্থাৎ আমরা প্রত্যেকটি হিসাবে যদি প্রমাণ রাখি, বিভিন্ন ডকুমেন্ট সংরক্ষণ করে রাখি, তাহলে জালিয়াতি হবে না। আরও লিখতে পারি, অনেক ক্ষেত্রে দুর্নাম এবং সম্ভাব্য শাস্তির ভয়েও এই হিসাব সঠিকভাবে রাখার জন্য জালিয়াতি তছরূপ এগুলো হ্রাস পায়। সর্বোপরি বলতে পারি, তাই বলা যায় সঠিক এবং সুষ্ঠু হিসাব ব্যবস্থার মাধ্যমে হিসাবের জালিয়াতি এবং তহবিল তছরূপের প্রবণতা হ্রাস পায় এবং সঠিক হিসাব নিশ্চিত করা হয়। দুই মার্কসের জন্য যদি আসে এটুকু লিখলে হবে।